যে জুতা ঈদের আগে কাউকে দেখাতাম না, আজকে তাই দেখাবো আপনাদের সবাইকে। হ্যালো এভরিওয়ান, দুই দিন আগে তুমুল বৃষ্টি ছিল। ঘুম থেকে উঠে বৃষ্টি দেখে তো আমি পুরোই অবাক এবং আমি সোজা বারান্দায় গিয়েই হাত ভেজানো শুরু করেছি। পুরো বারান্দায় ঢুকে গেলে আমাকে ফুল ভিজে যেতে হতো। তো বৃষ্টিটা একটু উপভোগ করছি। এরপর রুমে ঢুকে দেখি আমার রুমটা থেকেও দেখতে বেশ ভালো লাগছে, গ্লাসে পানি এসে পড়ছে। তো বৃষ্টির ওয়েদারে আমি কি নাস্তা করব ভাবতে ভাবতে আমি চকলেট পিনাট বাটার দিয়ে ব্রেড খেয়ে নিলাম। আসুন এবার আপনাদেরকে ঈদের জুতাটা আনপ্যাক করে দেখাই। প্রিশিয়াস ফ্যাশন থেকে আমি এই জুতাটা প্রি অর্ডারে আনিয়েছি। তো এই জুতাটা টাইম মতো আমার হাতে এসে পৌঁছেছে। তো জুতাটা আমি আনপ্যাক করা মাত্রই আমার মনে ধরে গিয়েছে। আমি ঠিক যেমনটা অর্ডার করেছিলাম ঠিক তেমনটাই পেয়েছি। এই পেজ থেকে আমি আগের ঈদেও ব্যাগ নিয়েছিলাম। তো আমার একটি ভরসা ছিল যে অর্ডার দিলে আমি ভালো কিছুই পাবো। আর এই জুতাটা আমি আমার গতকালকে যে একটি শপিং হল দেখিয়েছি সেখানে একটি কালো রঙের ব্যাগ দেখিয়েছি, কারা কারা দেখেছেন? সেই ব্যাগটার সাথে এই জুতাটা বেশ মানিয়ে যাবে, কি বলুন তাই না? আমার কাছে তো বেশ ভালো লেগেছে, খুবই সুন্দর এই জুতাটা এবং অনেক ক্লাসি। তো জুতা দেখলাম, রেখে দিলাম। এরপর বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখে হঠাৎ করে মনে হলো যে ফ্রিজে তো ডাল বাটা ছিল, একটু পেঁয়াজু বানিয়ে নিই। যেই ভাবনা সেই কাজ। তো আমি ঝটপট পেঁয়াজু ভেজে নিচ্ছি। পেঁয়াজু ভাজতে ভাজতে আমার কাছে একটি ফোন আসলো ডেলিভারি ম্যানের এবং আমাকে বলল যে আমার একটি পার্সেল এসেছে। তো আমি তো কোনো পার্সেল অর্ডার দিইনি। এরপর দেখলাম যে ইনভিটেশন পার্সেল এসেছে। তেইশ এবং চব্বিশে মে কিন্তু জিফোরা ইভেন্ট আয়োজন করেছে একটি এক্সিবিশন, যেটা সিক্স সিজনে চলছে। আজকে কিন্তু শেষ দিন। তো সেই এক্সিবিশনের ইনভিটেশন এসেছে, সাথে সুন্দর একটি মাগ ছিল। মহসিন অফিস থেকে এসে বলল চলো আজকে বাইরে ডিনার করতে যাই। এই কথা শুনে তো আমিও অনেক খুশি, কারণ বৃষ্টির দিনে রান্নাবান্না যদি একটু কম করতে পারা যায় তাহলে তো আনন্দই আর আনন্দ। তো আমরা চলে গেলাম হচ্ছে শেফ টেবিলে, ওহো শেফস টেবিল না, শেফ রেস্টুরেন্টে, যেটা একটি চাইনিজ রেস্টুরেন্ট এবং এটা শেওড়াপাড়াতেই। আর আমরা এটাতে প্রায় প্রায় গিয়েই খাওয়া দাওয়া করি। সব চাইনিজ আইটেমগুলো এখানে পাওয়া যায় আর আমরা চাইনিজ আইটেমগুলোই খাওয়ার জন্য সেখানে যাই। খুব বেশি মজা খাবারগুলো তাদের, অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এই রেস্টুরেন্টটাতে খুব ভালো লাগে খাওয়া দাওয়া করতে।
তো আমরা খুব মিনিমাল আইটেম অর্ডার দিয়েছি, অল্প অল্প করে অর্ডার দিয়েছি কয়েকটা আইটেম। তো এরপর খাওয়া দাওয়া করলাম, দুজন মিলে ভালো একটি সময় কাটালাম, যেটা আসলে খুবই দরকার আমাদের জীবনে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় ফিরলাম। যেহেতু রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না, ডিনার করা শেষ, তাই আমরা একটি নতুন মুভি দেখা শুরু করলাম। That's all for today's vlog. Thank you for watching.